Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে তো এই দই ফুচকার ছবি পোস্ট করার পর সবাই আমাকে বারবার জিজ্ঞেস করতেছিলে যে এটার লোকেশন কোথায়। তো এত মানুষকে তো আর কমেন্টে রিপ্লাই দেওয়া পসিবল না, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তো গতকাল আমরা অনেক দিন পর ঠিক করলাম যে সবাই মিলে একটু বাইরে বের হব। তো আমি প্রথমে হচ্ছে ভাষাকে নক করে বললাম যে চল তাহলে আজ বিকালে বের হই। আর আমরা নাটোরের এই যে সুন্দর সুন্দর লাইটগুলোও দেখে ফেললাম, যেগুলো কালকেই হচ্ছে জ্বালানো হয়েছিল, হওয়ার পর নাকি একটু প্রবলেম হয়েছে। তো আমরা ওই সময় জ্বালানো দেখি নাই, জাস্ট হচ্ছে লাইটগুলো লাগিয়েছে দেখলাম। দেন আমরা একটু ফুলের দোকানে গিয়েছিলাম, তারপর আমরা চলে গিয়েছিলাম এই মজাদার দই ফুচকাটা খাইতে। মেইনলি হচ্ছে জানো আমরা ফুড অ্যান্ড ফুডিজে প্রথমে এটা দেখি, যে আমি আর সামি আপু বলি যে চলো আমরা যাই, এটা ফুচ দই ফুচকাটা খাই। তো আমরা গিয়ে অর্ডার করি। এটা হচ্ছে আট পিস ফুচকা ছিল, এটার প্রাইস নিয়েছিল একশো টাকা। আর এটার হচ্ছে লোকেশন হলো টেস্টি টাউন, যেটা হচ্ছে মসজিদ মার্কেটের সামনে। আর যে টেস্টি ট্রিট আছে সেটার একদম অপোজিটেই তোমরা এটার ফুড কোর্ট পাবে। সামনে দেখবা যে পেশোয়ারি হালিমের একটা ফুড কোর্ট আছে, তার পিছনে হচ্ছে ওনাদের ফুড কোর্টটা। তো দই ফুচকাটা সত্যি অনেক মজা ছিল খেয়ে, আমার কাছে অনেক ভালো লাগছে। নাটোরে আমার খাওয়া বলতে গেলে ওয়ান অফ the best দই ফুচকা। নাটোরে আমার এর আগে কোনো দই ফুচকা খেয়ে ভালো লাগে নাই। তো দই ফুচকা খাওয়া শেষ করে আমরা আবার একটু আড্ডা দিব, যেহেতু অনেকক্ষণ বাইরে থাকবো, তো ফুড কোর্টে ততক্ষণ বসে থাকা সম্ভব না, তাই আমরা আবার গিয়েছিলাম টেস্টি ট্রিটে। এখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম চিকেন মোমো। তো মোমো ছিল না বেশি, তেরো পিস ছিল। তো আমরা সাথে হচ্ছে চিকেন বাউ নিয়ে নিয়েছিলাম। বাউগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে, আর হচ্ছে যে চিকেন মোমো ওগুলো হলো পঁচিশ টাকা করে পিস। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে যে যার মতন বাসায় চলে গিয়েছিলাম। বাসায় এসে আমি এই চকলেটটা খাচ্ছিলাম। এই চকলেটটা আমাকে মিতুল গিফট করছিল। আমার যদিও হচ্ছে অনেক মানে এক্সপেকটেশন ছিল, ও আমাকে হচ্ছে ওই যে মানে প্যাকেটের ভিতর যখন চকলেটটা ছিল সাইজ দেখে আমি ভাবছিলাম যে একটা চকলেট আছে না যেটার মাঝখানে একটা লাভের সিম্বল থাকে, ওটা হয়তো নিয়ে আসছে। বাট দেখি যে না, ও যে সিল্ক মস নিয়ে আসছে। ওকে আমি বলতেছি ওটা কেন আনলে না, বলতেছে যে আরে বাবা খায় দেখো এটাই বেশি টেস্ট। ওটার ওই মাঝখানের যে লাভ সিম্বলটা ওটা আমার অনেক পছন্দ। অবশ্যই একদিন আমাকে সেটাও সে মানে গিফট করবে, আমি শিওর। তো যাই হোক, এটার একটা আনপ্যাকিং এর ভিডিও করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেটা আমি বললাম যে দই ফুচকার টেস্ট আমার আচ্ছা নাটোরে অতটাও ভালো লাগে না এর আগে যেটা খেয়েছি। সত্যি বলতেই আমি এর আগে যেগুলো দই ফুচকা ট্রাই করছি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। বাট আবার এরকম হয়তো কেউ ভাইবো না যে হচ্ছে ওরা আমাকে দিয়ে প্রমোশন করাইছে। না ভাই, আমি যে ফুল টাকা পে করে খেয়ে আসছি। আমি তো এখন ভিডিও বানালেই তোমাদের খালি মনে হয় যে আমি হয়তো প্রমোশন করতে গেছি। না, আমি হচ্ছে মানে যেহেতু ফুড কোর্ট, এখানে তো আর বিল দিবে না, বাট আমি ঠিক করছি এখন থেকে রেস্টুরেন্টে গেলে যে বিলটা দিবে ওটার একটা কপি তোমাদের সাথে ভিডিওতেই শেয়ার করবো। তাছাড়া তোমরা আবার মনে করো যে আমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেছিলো, তারা আমাকে ফ্রি খাওয়াইছে, প্রমোশন করার জন্য টাকা দিছে, আমি আমার রিভিউ শেয়ার করছি। বাট না রে ভাই, এর আগের হচ্ছে ওই নতুন রেস্টুরেন্টটা নিয়ে যে ভিডিও করছিলাম সেখানে এসে একজন দেখতেছি লিখছে যে খাবার খারাপ, আপনি যে এত ওরকম ভুল ইনফরমেশন, এরকম কিছুই না, ওখানেও যে আমি পে করে খাই আসছি। যাই হোক, সত্যি দই ফুচকাটা অনেক মজার ছিল, আমার খেয়ে তো অনেক ভালো লাগছে, তোমরাও ট্রাই করতে পারো। আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।